শুধুমাত্র প্রাইভেট গাড়ি না, ওদের এখানে কিন্তু কমার্শিয়াল ভেহিকেলও রয়েছে আপনাদের মাত্র 90,000। এটা কি
90,000 টাকা দিয়ে একদম পাই না, সব গাড়িতে ডিসকাউন্ট রয়েছে শুধুমাত্র অর্পিতা চ্যানেল থেকে আসলে। এটা হচ্ছে কোম্পানি ফিটেড সিএনজি, আর একটা না সব গাড়িতে রিফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
এখানে একটি অল্টো রয়েছে, তাও আবার সিএনজি তে। তো এটা একটু বলো কি। সবাই স্বাগত জানাচ্ছি Arpit Vlogs Agartala চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম F1 মোটরসে আমবাসায়। তো আজকে ভাই রয়েছে আমাদের সাথে, ভাই থেকে আমরা জানবো সবকিছু গাড়ির কালেকশন, সবগুলির দাম, অন রোড প্রাইস কি রয়েছে। আর ভালো কথা হলো ওদের কিন্তু রিফাইন্যান্স সুবিধাও রয়েছে, রিফাইন্যান্স করে তোমরা অল্প একটু ডাউন পেমেন্ট দিয়ে রিফাইন্যান্স করে কিন্তু বাকিটা নিতে পারো। তো আগের ভিডিওটা ভাই করবে, বাইরে থেকে কিন্তু সবকিছু গাড়ির রেট, কন্ডিশন সবকিছু দেখবো। তো ভাই এর আগে স্টার্ট করার আগে আমি বলবো একবার অ্যাড্রেসটা বলে দাও।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ত্রিপুরা ধলাই ডিস্ট্রিক্ট আমবাসা, আর আমাদের শোরুমটা রয়েছে আমবাসা পাম্পের সঙ্গে। আর আমাদের শোরুমের অপোজিট সাইডে রয়েছে টাটা মোটরসের শোরুম, টাটা মোটরসের উল্টো দিকে আমাদের শোরুমটা। আর তো welcome অর্পিত দা আমাদের শোরুমে আজকে F1 মোটরসে। সো আজকে আরো ভালো ভালো কালেকশন নিয়ে আসছি আমরা, তো চলো শুরু করি। তো আজকে একদম কম রেট থেকে শুরু করুন গাড়ি। তো চলো দাদা আজকে একটা গাড়ি দেখাই।
শিওর শিওর।
আমার কাছে এক নতুন একটা ইয়ন আছে 2013 মডেলের, 2013 মডেল।
2013,
এটার আমরা প্রাইস রাখছি মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000। এটা কি রিফাইন্যান্স হবে না ডাইরেক্ট?
90,000 টাকা দিয়ে একদম রিফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। যদি ক্যাশ টাকা দিয়ে নিতেছে তাহলে ক্যাশ টাকা দিয়ে আরো ডিসকাউন্ট করে দেবো। যদি তোমার চ্যানেল থেকে আগে তাহলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট এই গাড়ির মধ্যে,
ওকে, আমার চ্যানেল থেকে আসলে কিন্তু স্ক্রিনশট নিয়ে আসতে হবে, আরো 5000 ডিসকাউন্ট রয়েছে।
5,000 ডিসকাউন্ট এই গাড়িটার মধ্যে, অনলি 85,000 শুধুমাত্র যারা অর্পিতার ভিউয়ার্স তার জন্য।
ওকে, তো নেক্সট কোনটা দেখবো আমরা?
চলো নেক্সট একটা আল্টো আছে আমাদের কাছে, এটা হচ্ছে আমাদের 2018 মডেল। আর হ্যাঁ টায়ার গুলো দেখিয়ে দাও, টায়ার গুলো দেখিয়ে দাও।
আমি গাড়িটা দেখার আগে বলবো একবার টায়ার গুলো দেখো,
5টা অ্যালয় লাগানো আছে এটার মধ্যে, 5টা অ্যালয় লাগানো আছে,
গাড়ি কিন্তু ফুল মডিফাই রয়েছে।
ফুল মডিফাইড গাড়িটা রয়েছে, বেস টিউব রয়েছে গাড়ির মধ্যে, সোনির বেস টিউব আছে। আর গাড়িটার প্রাইস আমরা রেখেছি মাত্র 2,25,000। এটার মধ্যে তোমাদের ভিউয়ার্স এর জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট এই গাড়ির মধ্যে।
আচ্ছা, এটা পেট্রোল।
এটা পেট্রোল ভার্সন।
ওকে,
তো যাদের ইকো দরকার তাদের জন্য একটা আমরা ইকো নিয়ে এসেছি 2020-এর BS4 model, 2020-এর BS4।
2020-এর
আর এই গাড়িটার প্রাইস আমরা রেখেছি মাত্র 4,50,000, 4,50,000।
4,50,000, অনলি 4,50,000। আর জিনিস হলো এই গাড়িতে কি মানে পেট্রোল না সিএনজি?
একদম কম ডাউন পেমেন্টে নিতে পারবো গাড়িটা। এটা পেট্রোল প্লাস সিএনজি গাড়ি,
পেট্রোল প্লাস সিএনজি, তাও 4.5 লাখে BS4, মানে সোনে পে সোহাগা ডিল।
সোনে পে সোহাগা, কারেক্ট। আর একটা আমাদের কাছে আল্টো রয়েছে, এটা হচ্ছে আমাদের 2023-এর মডেল আল্টো K10। আর এটা নিউ শেপের, এটা একদম কম রানিং হয়েছে গাড়িটা, মাত্র 20,000 রানিং হয়েছে গাড়িটা, 20,000 রানিং।
নিউ শেপে রয়েছে গাড়িটা, আর তো 20,000 মানে শোরুম কন্ডিশনে রয়েছে গাড়ি,
হ্যাঁ, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 4,20,000,
মাত্র 4,20,000।
20,000 টাকা।
এটাও কি ডিসকাউন্ট হয়ে যাবে?
এটাও ডিসকাউন্ট করে দেবো তোমার ভিউয়ার্স এর জন্য, শুধুমাত্র তোমার ভিউয়ার্স এর জন্য।
এটা তো কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
তারপর দেখতে পাচ্ছি আরেকটি গাড়ি, এটা একটু আমার বল কি রয়েছে।
এটা হচ্ছে Hyundai i20। এটা 2010-এর মডেল হতে পারে গাড়িটা, কিন্তু এটা অনলি রানিং 52,000, 52,000 কিলোমিটার রানিং গাড়িটা,
10 গাড়ি কিন্তু শুধুমাত্র 52,000 গাড়িটা রান হয়েছে, জেনুইন 52,000।
যে 52,000। আর এটা হচ্ছে 2010-এর টপ মডেল i20 কার। আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 1,70,000 টাকা।
তো 1,70,000, এটা কি ডিসকাউন্ট রয়েছে একবার বলো তো।
এটা সব গাড়িতে, সব শুধু একটা গাড়ি আর দুটো গাড়ি না, সব গাড়িতে ডিসকাউন্ট রয়েছে শুধুমাত্র অর্পিতা চ্যানেল থেকে আসলে।
তো আমরা নেক্সট তারপর গাড়িটা দেখছি ওয়াগনার।
নেক্সট গাড়ি আছে ওয়াগনার আছে আমাদের কাছে। আমাদের কাছে আছে 2018-এর ওয়াগনার নিয়ে এসেছি আমরা। আর এটাও রানিং হয়েছে মাত্র 65,000, ওই 65,000 চলেছে গাড়িটা।
এটা গাড়ি মানে পেট্রোল রয়েছে না সিএনজি?
এটা পেট্রোল প্লাস সিএনজি দুটোই রয়েছে, 2018 মডেল।
পেট্রোল বা সিএনজি দুটোটাই রয়েছে,
আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 4,10,000 টাকা।
আর রিফাইন্যান্স তো হয়ে যাবে।
সব গাড়িতে, শুধু একটা না, সব গাড়িতে রিফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অল্টো রয়েছে, তাও আবার সিএনজি তে। তো এটা একটু বলো কি রয়েছে।
হ্যাঁ, এটা অল্টো K10, আর এটার প্রাইস আমরা রেখেছি মাত্র 2,70,000 টাকা। আর এটা হচ্ছে 2016-র গাড়ি,
2016-র গাড়ি 2,70,000, আর তারপর কিন্তু আবার সিএনজি রয়েছে।
সিএনজি রয়েছে। তোমরা একদম কম ডাউন পেমেন্ট নিয়ে আসলেও হবে, আমরা রিফাইন্যান্স করিয়ে দেবো তোমাদেরকে।
তারপর আবার দেখতে পাচ্ছি ইকো, তো এটা একটু বলো তো।
এইটা রয়েছে আমাদের 2019-এর লাস্টের মডেল, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 3,30,000 টাকা।
3,30,000। তারপরে তো রয়েছে কিছু কিছু, আর বলবো না, বাস স্ক্রিনশট নিয়ে আসো, ডিসকাউন্ট এইভাবে হয়ে যাবে।
ডিসকাউন্ট রয়েছে, এটা বলতে হবে না, আর বলবো না ডিসকাউন্টের কথা, সব গাড়িতে ডিসকাউন্ট রয়েছে। হ্যাঁ, সব গাড়িতে ডিসকাউন্ট রয়েছে।
আর আরেকটা কথা হলো, এই গাড়িটির রান কত হয়েছে?
এটা রান হয়েছে 70,000-এর নিচে হবে, এটা নিচে হবে।
70,000 নিচে। ওকে, তো এটা পেট্রোল রয়েছে, পেট্রোল রয়েছে।
এটা পেট্রোল ভার্সনে রয়েছে।
যারা পেট্রোল গাড়ি খুঁজছো ইকোর মধ্যে লাগবে, এখানে কিন্তু দেখতে পারো। আর এই আরেকটা আমি ইকো দেখতে পাচ্ছি, এটা একটু বলবো।
হ্যাঁ, আরেকটা ইকো রয়েছে, এটা হচ্ছে 2014 মডেল, 2014 মডেল, এটা হচ্ছে কোম্পানি ফিটেড সিএনজি। আর এই গাড়িটা প্রাইস রেখেছি আমরা মাত্র 1,60,000 টাকা,
মাত্র 160। যারা কম দামে গাড়ি চাইছো নিয়ে, মানে তোমরা বিজনেস করবে বা প্রথম গাড়ি একটা নিতে চাইছো, তো দেখতে পারো মাত্র 1,60,000 কিন্তু সিএনজি রয়েছে, তার উপর Company fitted CNG রয়েছে।
160 CNG, company fitted CNG.
নি তো ওদের এখানে কিন্তু শুধুমাত্র প্রাইভেট গাড়ি না, ওদের এখানে কিন্তু কমার্শিয়াল ভেহিকেলও রয়েছে আপনাদের বিজনেসের জন্য। তো কমার্শিয়াল ভেহিকেল প্রাইস কি রয়েছে?
এটা প্রাইস বলার আগে আমি বলে দেবো আগে, এটা 2023-এর গাড়ি, 2023-এর লাস্টের গাড়ি, মাত্র 2 বছর হয়েছে গাড়িটা। আর এটা প্রাইস আমরা রেখেছি মাত্র 2,50,000 টাকা।
2,50,000 টাকা, এটাও রিফাইন্যান্স হয়ে যাবে।
এটা তো রিফাইন্যান্স হয়ে যাবে, যা খুশি তোমরা ডাউন পেমেন্ট নিয়ে আসো, 15,000, 30,000, 20,000 নিয়ে আসো, রিফাইন্যান্স করিয়ে দেবো আমরা।
ওকে, তো এরপর আমি দেখতে পাচ্ছি পিছনে আরেকটি মাল রয়েছে,
আরেকটা জিতু রয়েছে আমাদের কাছে।
এটার প্রাইস একটু বলো তোমাকে। BS6 রয়েছে,
এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে তোমার 2021-এর মডেল, 4 বছর হয়েছে গাড়িটা। আর এটা প্রাইস রেখেছি আমরা 3,50,000 টাকা।
3,50,000 টাকা।
3,50,000 টাকা।
ওকে,
ডকুমেন্ট সব ওকে রয়েছে। টায়ারটি একবার দেখিয়ে দাও, গাড়ির টায়ার গুলো নতুন টায়ার লাগানো আছে, গাড়ির মধ্যে সবগুলো নতুন টায়ার লাগানো আছে, এক টাকারও কাজ নেই গাড়িতে, সার্ভিস করানো আছে সবগুলো গাড়ি।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি অল্টো রয়েছে, একটু বলে দেবো কবে রয়েছে এবং প্রাইস কি রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আল্টো এলএক্স এর 2017-র মডেল, আর এটা রানিং হয়েছে মাত্র 70,000 থেকেও নিচে হবে কিলোমিটার। আর এটা প্রাইস রেখেছি আমরা মাত্র 2,70,000 টাকা।
ওদের কিন্তু এখানে আমি হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ কালেকশন রয়েছে, সবগুলো রেট আপনাদের আমরা বলেই দিয়েছি। তো যাদেরই লাগবে আমি আরেকবার বলবো অ্যাড্রেসটা আরেকবার বলে দেবো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমবাসা পাম্পের সঙ্গে আমাদের শোরুমটা, প্লাস টাউন হল, আমাদের শোরুমের পাশেই রয়েছে আমবাসা টাউন হল, আর আমাদের শোরুমের উল্টো দিকে রয়েছে টাটা মোটরসের শোরুম। আর আমি অর্পিতদার ভিডিওতে একটা কথা বলে দেবো, আমরা শুধু গাড়ি সেল করি না, আমরা গাড়ি ক্রয়ও করি। যদি আপনার কাছে এরকম গাড়ি রয়েছে যেগুলো পুরোনো গাড়ি যে আপনি সেল করবেন, তাহলে নিচে নাম্বারের মধ্যে কল করতে পারেন আমাদেরকে, আমরা বেস্ট প্রাইস দিয়ে গাড়িগুলো কিনে নেবো আপনাদের থেকে।
তো নিচে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো যদি তোমরা অ্যাড্রেস চিনতে এখানে প্রবলেম হয়। আর ওদের কিন্তু বাই সেল দুটোই করা হয়, তো দেরি না করে অবশ্যই এখানে চলে আসো।
দুটোই করা হয়।
তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন নতুন গাড়ি কালেকশনে।